আপনি সব জানলেন, কিন্তু সালাতের দোয়া জানলেন না কেন? আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আপনি পড়ছেন, আপনি জানেন না, আজও জানেন না, এটা সব জানেন, যেটা জানলেন না কেন? আপনার নেকি হবে না, হবে না, নেকি হবে না। কথা এটাই। সব জানেন আপনি, এটা জানেন না কেন? এটা শরীয়তকে অবজ্ঞা করা। সালাত পড়তে হয় তাই পড়েন আপনি। আমি বলবো কেন শুধু এটা নেকি হবে না? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা। ভালো করে শুনেন, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, বি ইজমাই সালাফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম, তাবেঈন, যেমন তাবে তাবেঈন, তারা এ ব্যাপারে একমত। তারা এ ব্যাপারে একমত, সালাতে যা পড়া হয়, যদি সালাত সম্পর্কে সে না বুঝে, জেনে যদি না পড়ে, তাহলে আল্লাহ তাআলা নেকি লিখবেন না, নেকি লিখবেন না। তবে যতটুকু জানে ততটুকু নেকি লিখবেন। কথা কি বুঝতে পারলেন আপনারা? মানে আপনার উপরে জরুরি আবশ্যক হলো সালাত জেনে পড়া, জেনে পড়া, নেকি হবে না। সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছে কি জানেন? দলিল পেশ করেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই দলিলটা উল্লেখ করে বলছে, ফায়ামবাগি লিমান দাখালা ফিস সালাত, যে ব্যক্তি সালাতে প্রবেশ করে তার উচিত আইয়াস্তাহদিরা কলবাহু ওয়া ফিকরাহু ওয়া ফি তাদাব্বুরে মা ইয়াকরা। তারা বলছেন, যে ব্যক্তি সালাতে প্রবেশ করবে তার উচিত তার অন্তরকে সালাতের মধ্যে ধরে রাখা এবং তার চিন্তাগুলিকে সালাতের মধ্যে রাখা। অর্থাৎ সে জান্নাতের চিন্তা করবে, জাহান্নামের ভয় করবে, এইভাবে যেন সালাতের মধ্যে অন্তরকে ধরে রাখে। আর কি, অফি তাদাব্বুরে মা ইয়াকরা, আর সালাতের মধ্যে যা পড়ছে সেইটাকে যেন উপলব্ধি করে। শুধু বুঝা না, কি করতে হবে? উপলব্ধি করতে হবে।
বুঝা আর উপলব্ধি করা আলাদা জিনিস, তাই না? তাদাব্বুর মানে গবেষণা করা, তাদাব্বুর মানে গবেষণা করা। তারা বলছেন, এরপরে দলিল পেশ করছেন। আল্লাহ বলছেন, ফি সলাতিহিম কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। খাশিউন মানে কি? খুশু মানে কি? সালাতের মধ্যে খুশু খুশু অবলম্বন করার অর্থ কি? খুশু অর্থ কি? তিনি এই কথাটা উল্লেখ করছেন। তারা মানে অন্তরকে সালাতের মধ্যে ধরে রাখা। 2 নম্বর, তার চিন্তাগুলোকে সালাতের মধ্যে সীমাবদ্ধ করা। আরেকটা হলো অফি তাদাব্বুরে মা ইয়াকরা, আর যা সালাতের মধ্যে পড়ছে সেটা যেন উপলব্ধি করে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, এটা উল্লেখ করে বলছেন, খুব ভালো করে শোনেন, খুব কষ্ট হয় যে আমরা যে সালাতটা পড়ি, যে সালাত তো বুঝি না, তাহলে আমাদের সালাত কবুল হবে কি করে? ইমাম ইবনে তাইমিয়া বলছেন, মা ইউমারু বিহি ফি তাদাব্বুরিল কালামিত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ আল্লাযী ফিস সালাহ। নির্দেশ যেটা দেওয়া হয়েছে, সালাতের মধ্যে যে দোয়াগুলো আছে এবং সালাতের মধ্যে যে আমলগুলো আছে যেগুলো আমরা করি, সেইগুলোর ব্যাপারে জানতে হবে, উপলব্ধি করতে হবে। উপলব্ধি তো পরে, আমরা অর্থটাই জানি না। বুঝেননি কথা? আমরা অর্থটাই জানি না। এর এক লাইন পরে এসে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, দুইটা সাইড ভাগ করতে গিয়ে বলছেন, এর পরেও বলছেন যে ব্যক্তি উপলব্ধি করে না, উপলব্ধি করে না, ওই ব্যক্তি ফি মানজিলাতিল খাওয়াতে, ওই ব্যক্তি বড় ক্ষতির মধ্যে আছে। যদিও এটাতে সালাত বাতিল হবে না, তবে বড় ক্ষতির মধ্যে আছে। আপনাকে সালাত বুঝতে হবে। এরপরে বলছেন, দ্বিতীয়টা উল্লেখ করতে বলছে, ওয়াহুয়া মা মানাআল ফাহমা ওয়া শুহুদাল কলব। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে যদি মানুষ এত গাফেল, এই গাফেলদের কথাই বলছিলাম, জাহেলদের কথাই বলছিলাম, তাই না? ওহুম ফিল আখিরাতি হুম গাফিলুন বলছিলাম না? এই গাফেলদের কথাই আমি বলছিলাম। মানে গাফেল কি করে সে বুঝে না, দুই, তার অন্তরকে সালাতে ধরে রাখতে পারে না। বিহাইসু ইয়াকুনু রাজুলু গাফেলান, ওই এইরকম গাফেল যে সালাত বুঝে না। এক সরাসরি বলেছে, মা মানাআল ফাহমা ওয়া শুহুদাল কলব, অন্তরকে ধরে রাখতে পারে না এবং সে সালাত বুঝে না। বিহাইসি ইয়াকুনু রজুলু গাফেলা, এইভাবে সে গাফেল। ফালা রাইবা আন্নাহু ইয়ামনাউ সাওবা। ইমাম ইবনে তাইমিয়া বলছেন, কোনো সন্দেহ নাই এর কোনো নেকি হবে, কোনো সন্দেহ নাই। আমি বলছি যে উপলব্ধি না করলেও অর্থটা তো বুঝেন, গবেষণা না নাই করলেন সালাতের দোয়াগুলোর ব্যাপারে, কিন্তু কি অর্থ কি বুঝবেন না? আপনি যে সব বুঝেন, অর্থ বুঝেন না কেন? আপনি পড়ছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, বলছেন না? বুঝেন কি? কি বুঝলেন? কিচ্ছু জানেন না। পড়ছেন কত সুন্দর করে, রুকু থেকে বলে সুবহান সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম পড়ছেন। রুকু থেকে উঠে বলছে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। জানেন না, শুধু পড়ছেন। সব জানেন কিন্তু এগুলো জানেন না। এটা আপনার অবহেলা। নেকি হবে না, নেকি হবে না।